ভাই, পেঁয়াজ আপনার?
হ্যাঁ, আমার পেঁয়াজ।
কত করে বলছে মন আজকে?
মন আপনার আটত্রিশশো উনচল্লিশশো বলতেছে, সর্বোচ্চ উনচল্লিশশো।
সর্বোচ্চ উনচল্লিশশো পর্যন্ত বলছে।
হ্যাঁ
আমি বর্তমানে রয়েছি রাজশাহী তাহেরপুর পেঁয়াজ হাট। এখানে আমরা প্রচুর পেঁয়াজ বিক্রেতা দেখতে পাচ্ছি আজকে। আজকে আমরা আগে দেখে নিই বাজারের অবস্থা, কি পরিমাণ বিক্রেতা এখানে আছেন। আমরা এখানে প্রচুর পরিমাণে বিক্রেতা দেখতে পেলাম এবং প্রচুর পেঁয়াজের আমদানি। তাই আজকে পেঁয়াজের বাজারের দামটা একটু কম অন্য দিনের চেয়ে। আজকে পেঁয়াজের দামটা একটু কমে গেছে বেশি আমদানির কারণে।
দাম আমদানি কারণে এটা আমার পেঁয়াজ দিয়ে দাও, দিয়ে দাও।
আপনার পেঁয়াজ এটা
হ্যাঁ, ব্যাগে থাকবেন।
কত দাম বলছে সর্বোচ্চ?
উনচল্লিশশো চল্লিশ বলেছে।
সর্বোচ্চ উনচল্লিশশো টাকা পর্যন্ত বলছে। আমরা আরো কিছু কৃষক থেকে দামটা জেনে নেই। আহ ভাই, পেঁয়াজের দাম কত বলছে আজকে?
হ্যাঁ ভাই, চার হাজার একচল্লিশশো,
সর্বোচ্চ কত বলছে?
ওই একচল্লিশ বিয়াল্লিশশো।
একচল্লিশশো। আচ্ছা, একচল্লিশশো টাকা দাম বলছে পেঁয়াজটার।
আজকে উনচল্লিশশো
সর্বোচ্চ আপনি কত করে কিনছেন?
কিনে বিক্রি করছি আমি।
ও, আপনি বিক্রি করতেছেন। সর্বোচ্চ কত বলছে এটা?
উনচল্লিশশো।
উনচল্লিশশো। আচ্ছা আচ্ছা, পেঁয়াজটা আমরা দেখি একটু।
দেখেন পেঁয়াজটা তলেই পড়ছে ভালো, উপরে কত ভালো হয়নি এখনকার অত নাই।
এই পেঁয়াজ আপনার কত বলছে আজকে বাজার সর্বোচ্চ? আটত্রিশশো টাকা বলছে সর্বোচ্চ। ভাইয়া আপনারটা কত বলছে?
উনচল্লিশশো ভাইয়া।
উনচল্লিশশো। আমরা ভাইয়ের পেঁয়াজটা একটু দেখি, যেহেতু উনচল্লিশশোর দাম বলছে। পেঁয়াজটা বেশ ফ্রেশ পেঁয়াজ এবং বড় সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি আমরা। সর্বোচ্চ বাজার আজকে উনচল্লিশশো টাকা পর্যন্ত বলছে। আমরা বর্তমানে রাজশাহী তাহেরপুরের পেঁয়াজের দামটা দেখে নিলাম। এখানে বিভিন্ন ধরনের পেঁয়াজ পাওয়া যাচ্ছে। আজকে আমরা বীজ পেঁয়াজের পরিমাণ বেশি দেখতে পেলাম। আমরা আরেকজন মুরব্বীর কাছ থেকে দামটা জেনে নিই। আসসালামু আলাইকুম চাচা, কত বলছে?
আটত্রিশশো টাকা দাম কত বাবা?
আটত্রিশশো টাকা দাম বলছে। আমরা পেঁয়াজটা দেখি। পেঁয়াজটা অনেক বড় সাইজের পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি এখানে, এবং এখানে এই পেঁয়াজটার দাম আজকে বলছে আটত্রিশশো টাকা মন। আসসালামু আলাইকুম, বীজ পেঁয়াজের কত দাম বলছে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা বলছে। আমরা একটি বীজ পেঁয়াজের দাম জেনে নিলাম। এই বীজ পেঁয়াজের দাম সর্বোচ্চ বলছে পাঁচ হাজার টাকা। চাচা, পেঁয়াজ নিয়ে আসছেন?
হ্যাঁ, পেঁয়াজ দিচ্ছি।
কত করে বাজার বলছে আজকে সর্বোচ্চ?
বাধাও নাই।
উনচল্লিশশো বারোটা।
আর হলো মাঝারে আটত্রিশশো পঁয়ত্রিশশো।
আমরা পেঁয়াজটা একটু দেখি ওনার।
হ্যাঁ,
পেঁয়াজের সাইজটা বড় এবং বেশ ফ্রেশ পেঁয়াজ আমরা দেখতে পেলাম। এই পেঁয়াজের দাম বলছে সর্বোচ্চ বাজারে আজকে উনচল্লিশশো। আমরা বর্তমানে রাজশাহী তাহেরপুরের পেঁয়াজ হাট থেকে পেঁয়াজ এর দামটা জেনে নিলাম। আমরা সরাসরি কৃষকের বাজার থেকে দাম জানলাম। এখানে সকল বিক্রেতা কৃষক বিক্রেতা। আমরা এখানে বীজ পেঁয়াজের দামটা জানি। ভাই, বীজ পেঁয়াজ কার এটা?
ভাই এটা আমার পেঁয়াজ ভাই,
আপনার পেঁয়াজ? কত দাম বলছে আজকে বাজারে সর্বোচ্চ এটা?
পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা সর্বোচ্চ দাম বলছে। আমরা পেঁয়াজটা আরেকবার দেখে নেই।
এটা ছোট পেঁয়াজ ভাই, বিছন পেঁয়াজ, লাগানোর পেঁয়াজ।
আমরা বীজ পেঁয়াজের দামটা জেনে নিলাম। ভাই, এই বড় পেঁয়াজটা কার? আপনার? কত দাম বলছে ভাই আজকে বাজারে সর্বোচ্চ দাম? কত? দশ? উনচল্লিশশো দশ টাকা। ভাই, এটা আপনার? কত দাম বলছে ভাই বাজারে সর্বোচ্চ? উনচল্লিশশো দশ টাকা দাম। কত কেজিতে মন নিচ্ছে তাহেরপুরে? একচল্লিশ কেজিতে মন।
ভালো আছে, বড় ইয়ে লাগালো।